আপনি যখন গাড়ি চালাবেন আপনার প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে কাজ করবে। তুমি একটু দূরে যাবেন ভাই, আমার বডিটা নিবে। হ্যাঁ, তো আপনি যখন গাড়ি চালাবেন আপনার প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে কাজ করবে। যখন আপনি ড্রাইভিংয়ে উঠবেন নতুন অবস্থায় আপনাকে খুব খেয়াল করতে হবে, আমি ব্রেক করব, ব্রেকে পা দিতে হবে, মনোযোগ দিতে হবে। যখন আপনি 2-4 মাস 6 মাস গাড়ি চালায় ফেলবেন তখন ড্রাইভিংটা আপনার রক্তে মিশে যাবে, ঠিক আছে? আপনি যে কোনো কাজ করতেছেন, ফোনে কথা বলতেছেন, আপনার হাতের কি কাজ আছে সেটা আপনার হাত অটোমেটিক করে ফেলবে, আপনার পায়ের কি কাজ আছে অটোমেটিক করে ফেলবে। আপনাকে মনোযোগ দিয়ে খেয়াল করে করতে হবে না, সেটা অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনি আপনার কাজ করতেছেন, আপনি গান শুনতেছেন, আপনি কারোর সাথে ফোনে কথা বলতেছেন, হাতের কাজ হাত করতেছে, পায়ের কাজ পা করতেছে, হয়ে যাবে। কিন্তু স্টার্টিংয়ে আপনাকে খুব ভালোভাবে জানতে হবে কি আপনার প্রত্যেকটা অঙ্গের এখানে আলাদা আলাদা কাজ আছে। আপনার বডির শেকিং, আপনার মাজারও কাজ আছে এখানে, ঠিক আছে? দুই হাতের কাজ আছে, দুই পায়ের কাজ আছে এবং আপনার বডির মাধ্যমে শেক করে কিছু কাজ আছে। সবগুলো আমি আপনাকে ডিটেলসে বোঝাবো। প্রথমে আমি ডান হাত থেকে শুরু করতে পারি। আপনি যখন গাড়ি চালাতে চাবেন ডান হাতে মেন কাজ হচ্ছে পিক আপ। এই যে একটা জিনিস ঘুরে এখানে, এটাকে বলা হয় অ্যাক্সেলেটর, ঠিক আছে? এটাকে শুদ্ধ ভাষায় অ্যাক্সেলেটর বলে, আমরা বাংলায় এটাকে পিক আপ বলে থাকি, পিক আপ, ঠিক আছে? এটার কাজটা কি, এটা আমি গাড়িটা স্টার্ট করে আপনাকে দেখাইলে আপনি বুঝতে পারবেন। বোঝাচ্ছি আমি, স্টার্ট করা বা আদার্স জিনিসগুলো পরে দেখাবো, একটু দূরে থাকি ফোকাস নেব। দেখুন আমি গাড়িটা স্টার্ট করবো, স্টার্ট কি করে করতে হয় সেটা আমি ধারাবাহিকভাবে পরে দেখাবো। পিক আপের সুবিধার জন্য আমি প্রথমে গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন গাড়িটা স্টার্টে আছে। হ্যাঁ, এবার যদি আমি পিক আপটাকে ঘোরাই তাহলে খেয়াল করবেন ইঞ্জিনের গতিটা কিন্তু বাড়তেছে। আমি যতটা ঘোরাবো খেয়াল করবেন গতিটা তত বাড়বে। যত ঘোরাবো ইঞ্জিনের শক্তিটা তত বেশি বাড়বে। তো এটা হচ্ছে পিক আপ। পিক আপের মাধ্যমে ইঞ্জিনের শক্তিটাকে বাড়ানো হয়। গাড়ি কিন্তু জোরে চলতেছে না, শুধু পিক আপের শক্তিটা বাড়তেছে। গাড়ি চলার জন্য আলাদা কাজ আছে, সেটাও আমি দেখাবো। তো এটার নাম হচ্ছে পিক আপ। মনে রাখবেন ডান হাতে যে ঘুরে যেটা হ্যান্ডেলে, সেটাকে বলা হয় অ্যাক্সেলেটর। অ্যাক্সেলেটরের মাধ্যমে ইঞ্জিনের শক্তি বাড়ানো হয়। আচ্ছা, পিক আপের সামনে এই যে একটা লিভার দেখতে পাচ্ছেন লাঠির মতো, এটাকে বলা হয় লিভার। এটা হচ্ছে ব্রেক লিভার। একটা গাড়িতে একাধিক লিভার থাকে, কিন্তু ডান হাতে যেটা থাকে সব গাড়িতেই সেটা হচ্ছে ব্রেক লিভার। ব্রেক লিভার কোনটা? সেটা হচ্ছে সামনের চাকার ব্রেক লিভার। একটা বাইকে দুইটা চাকা আছে, দুইটা চাকার আলাদা আলাদা ব্রেক লিভার আছে। একটা হচ্ছে ডান হাতে, ডান হাতে যেটা সেটা হচ্ছে সামনের চাকার ব্রেক লিভার। আচ্ছা, ডান হাতেরটা সামনের চাকার ব্রেক লিভার। এখন ব্রেকের ব্যাপারে যেহেতু আসছি তাহলে ব্রেক সম্পর্কে আরেকটু ডিটেলস ধারণা আপনাকে দেই। ব্রেক মূলত কয় প্রকারের হয়ে থাকে? ব্রেক অনেক প্রকারের হয়ে থাকে, disc brake, drum brake, ABS brake, non ABS brake. এখন ক্যাটাগরিতে ভাগ করে নিব। ব্রেক দুই প্রকার, ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক। ডিস্ক ব্রেক কোনটা? হাইড্রোলিক যে ব্রেকগুলো আমরা জেনে থাকি, হাইড্রোলিক গাড়ি, হাইড্রোলিক যে ব্রেক সেটাকে ডিস্ক ব্রেক বলা হয়। হাইড্রোলিক মানেই হচ্ছে ডিস্ক ব্রেক। সেটার ব্রেকিং সিস্টেমটা এরকম একটা ডিস্কের মাধ্যমে হয়। এখানে দেখুন পাতলা একটা সিডি ডিস্কের মতো আছে, এটাকে ডিস্ক ব্রেক বলা হয়। আর ড্রাম ব্রেক কোনটা? এই গাড়ির পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে ব্রেকিং সিস্টেমটা, সেটা ড্রাম ব্রেক, ড্রামের মতো একটা চাকা থাকে, সেটার মাধ্যমে ব্রেক করানো হয়। ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক বোঝাতে পেরেছি। এবার আসি এবিএস এবং নন এবিএস। ব্রেকিং এর ভিতরে ক্যাটাগরি আছে দুইটা, একটা হচ্ছে এবিএস এবং নন এবিএস। এবিএস জিনিসটা কি?